মর্নিং সবাইকে। তো দেখো আজকে হচ্ছে আরাধ্যার বার্থডে, তাই এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুনটা ঘরে আছে, ছোলানো হয়ে গেছে। তো এগুলো রেডি করা হচ্ছে, কেন এখনও রান্নার লোক আসেনি, ওনাকে দেখিয়ে কম পড়লে আরও আর কি দেওয়া যাবে। তো দেখো যা যা পাচ্ছি ছোট্ট করে একটা আয়োজন করা হচ্ছে ওর স্পেশাল দিনে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়। তো চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো যতটা পারি টুকটাক করে। বার্থডে গার্ল ঘুম থেকে একটু আগে উঠলো। আর এখানে আমাদের আরও কিছু বাজার আসলো।
আমি এখন গাজর খাবো।
এখানে মাংস আর এখানে মাছ।
এখন আরেকজন গাজর খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর ওখানে যে আরও কিছু নিয়ে আসলো। তো চলো
একটু তুমি কেটে দাও মাম।
দাঁড়া, বাবারে প্লাস্টিকে তো ছিটে যাবে রে। যেখানে চিকেন,
গাছ গেলে চিকেন নিচেও পড়ে গেছে।
এখানে এখানে মাছলি।
তো এদিকে দেখো রান্নার জিনিসপত্র সমস্ত কিছু চলে এসেছে। আর এখানে দেখো সব কিছু আবার ধুয়ে নেওয়া হয়েছে, মানে যা কিছু এসেছে ওখান থেকে সব কিছু ধুয়ে আবার রাখা হয়েছে, বুঝতেই পারছো বিষয়টা। আর এদিকে হচ্ছে তারপর রান্নার লোকও চলে এসেছে, রান্না অলরেডি চাপিয়ে দেওয়া হয়েছে। তো আজকের মেনুতে থাকছে হচ্ছে এখানে চানা পনির, ভেজ ডাল, পাঁপড়, তারপরে ফিশ, মাছের ঝোল, তারপরে হচ্ছে চিকেন কষা, এগুলোই, চাটনি, পায়েস, এগুলোই আর কি যা হয় একটা বার্থডেতে। তো মোটামুটি যতটা পেরেছি অ্যারেঞ্জমেন্ট করেছি। আর এখানে দেখো জলের গাড়ি এসেছিলো, তাই আমি জল টল মানে সব কিছু নিয়ে, তারপরে এখানে দেখো ভাই বসে আছে, আমাকে বলে হ্যাঁ তোকে সারাক্ষণ শুধু ফোন হাতে। যাই হোক, তো দেখো তো এখানে হচ্ছে আবার রান্নাটা আমি দেখতে আসছিলাম কী কী হচ্ছে, মাঝে মাঝে চেক করে যাচ্ছি। যাই হোক, তো দেখো এদিকে ততক্ষণে ভাই আবার কেক নিয়ে আসলো, সরি আমার দাদা কেক নিয়ে আসলো। তো ভাইকে বললাম কেকটা খোল তো দেখি কেমন এসেছে। তারপর যেহেতু রাস্তাটা একটু খারাপ ছিল তো ভাবলাম আবার ঝাঁকিতে কিছু হয়ে গেল কিনা। তো দেখো কেকটা ভালোই আছে, কিচ্ছু হয়নি। তারপরে যাই হোক কিচ্ছু হয়নি বলতে উপরে একটু ওই দেখো মানে ফেটে গেছে একটু হালকা। আর এখানে দেখো বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, ও খুব আনন্দে আছে আজকে, ওর স্কুল ফ্রেন্ডরা এসেছে, ও অনেকটা খুশি। আর এখানে দেখো বেলুনগুলো সব নিয়ে খেলছে। আর এগুলো বেলুন হচ্ছে আমি সেরকম সাজানোর কোনো প্ল্যানিং নেই, যেহেতু সেরকম লোক নেই, তো এ কারণেই যতটা পারি আর কি অতটা করা। তো হচ্ছে এখানে আমার দাদা আর আমার ভাই দুজন মিলে হচ্ছে যেখানে কেক কাটিং হবে সেখানে শুধু একটু বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো ভাগ্নির ছবি তুলছে মামা। যাই হোক, তো দেখো এ তো পুরো দুষ্টুমি করছে বলার মতো না। আর সারাদিন তো বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে সমস্ত ক্লিপ মানে অনেক কিছু দেখানো হয় না। তো দেখো ফাঁকে ফাঁকে যতটা পেয়েছি আর কি একটু করে ভিডিও করেছি। এখানে হচ্ছে আমার সব ফ্রেন্ডরা এসেছে, আমার ফ্রেন্ড, আমার মেয়ের ফ্রেন্ড আর কি।
হ্যাঁ, তো এখানে দেখো বাচ্চারা সবাই মিলে খেলছে। তো সমস্ত মানে সমস্ত না, কিছু লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমাদের স্কুলের সব ফ্রেন্ডসরা, আমার মেয়ের, তো ওরা সবাই খেতে বসেছে। আর এখানে সব শেষে দেখো এখন রাত অনেকটা বাজে, ফোনটা জানি না কি লাগিয়েছিল এই সময়টা, কেমন যেন লাগছিল। তো হচ্ছে তারপর ওকে আমি খাওয়াচ্ছিলাম, আর দেখ ওকে বলছিলাম তোর মুখটা দেখ এখন নিজেই দেখা যাচ্ছে না। তো অনেকটা লোক চলে গেছে, নেই। এখানে দেখো এই ব্রেসলেটটা আমার মা দিয়েছে, সেটা আবার ও দেখাচ্ছে। তো যাই হোক, তো দেখতে থাকো আরও কী কী করেছি, মানে কি সেরকম কিচ্ছু দেখাতে পারিনি। আর ফোনটা মানে এত মুছছে তাও ঠিক হচ্ছে না। আর এখানে দেখো তারপরে সবাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর এই এতটুকু করে জিনিস বেশি হয়েছে না, ভাতটা আরও আছে। তারপরে জানো এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে নিজের বাড়িতে হলে যা হয় আর কি, একা মানুষ, আমি কেক কাটিংয়ের ভিডিও করতেই ভুলে গেছি। তো এটা হচ্ছে আমি কারো কাছ থেকে নিয়ে যদি পাই এটা আরেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। মানে আমি ভুলেই গেছি, নিজের মাথা থেকেই মানে বেরিয়ে গেছে, বুঝতে পারিনি।
আমার বার্থডে স্পেশাল চকলেট পেয়েছি আমি। তো ভিডিওটা যতটা পেয়েছি, এখানে হচ্ছে বেশি খাবারগুলো আছে। আর বর্তমানে ঘরবাড়ির অবস্থা অনেকটাই খারাপ। দাঁড়াও, এগুলো গিফটস। এটা হচ্ছে আরাধ্যার স্কুল থেকে দিয়েছে। আমাকে বলেছিল ভেতরে কিছু আছে, আমি খুলিনি, এসে দেখি খোলা, আমার মেয়ে হয়তো খুলেছে। যাই হোক, এখানে অনেক গিফট আছে, আমি এগুলো আনবক্সিং ভিডিও করার চেষ্টা করব। এখানে গিফট আছে, আরও আছে কোথাও। এ দেখো চকলেট ছিল, এই যে এখানে আছে, বিছানায় আছে।
ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
তো ভিডিওটা।